আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আসলে অনেক গরম পড়ছে, তাই কোথাও বের হওয়া হয় নাই। আমাদের বাড়ির পাশের জমিগুলা একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়ে গেলাম। ধানগুলো কিন্তু এবার ভরপুর ধান হবে বোঝা যাইতেছে। অনেক সুন্দর ভিউ, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত এত গরম পড়ছে আজকে, আসলে গরমে বাচ্চাদের নিয়ে কোথাও বের হওয়া সম্ভব হয় নাই, তাই বাসার মধ্যেই আশেপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর। ওই যে অনেক
আমরা ছাগলটাকে নিয়ে এনেছি।
যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই যে সাদিয়া, কি করতেছো তুমি?
কেন? আমি কিছু করিনি,
কিছু করো না, নষ্ট করো না, ধান নষ্ট করো না।
আমি গান নষ্ট করি নাই, গাছ বানিয়ে দিয়েছি। আর ওরা ছাগল আছে, তোমাকে কোথায় দিব ওরা? আমি দেখে রাখবো ওদেরকে।
হ্যাঁ, এই পাগল একটা মেয়ে। মিমি, তুই ড্রেসটা পরিয়ে এলে ভালোই তো। মিমি, এখানে শ্যুট করা চলতেছে, আমার ভাগ্নি শ্যুট করতেছে। আজকে আমরা ড্রেস পরছি, ঠিক ভালো করে ছবি তুলতে পারি নাই, কিন্তু এখন এত ক্লান্তি লাগতেছে, কিন্তু ওই ড্রেস পরার ওই এনার্জিটা শরীরে নাই মনে হইতেছে। বিকালে এমন হাঁটাহাঁটি, এমন পরিবেশ আসলে অনেকটা শান্তির, অনেক ভাল লাগতেছে একটু হাঁটাহাঁটি করতে। শ্বশুরের ছাগলগুলা, এটা আমার ননদের ছেলে, এটাকে তো সবাই চিনেন।
এনে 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 নে, এটা নে, এটা নে, তুই সবচেয়ে বেশি
কিছু বলো, বলো সাইম, কিছু বলো সাইম, কিছু বলো।
কিছু বলার নেই, কিছু বলার নাই।
সাইম ব্যস্ত আছে, ব্যস্ত। তারা সবাই অনেক আনন্দ আছে, ফুফাতো ভাই সবাই একসাথে হয়েছে তো অনেকদিন পর সবাই অনেক আনন্দে আছে, তাদের সময় নেই আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক সুন্দর একটা প্রজাপতি বসে আছে। সূর্য অস্ত, ওই যে ওইদিকে রেল রাস্তা দেখা যায় কিনা জানি না। মিম, ট্রেন আসতেছে। হ্যাঁ, আর পনেরো বিশ দিন পর মনে হয় ধান চলে আসবে।
এইদিকে না মিম, তুই এইদিকে দেয় না, এইদিকে এইদিকে। শ্বশুর একটা জমি করছিল, হ্যাঁ কে একাইছে এই ধর কম্পিটিশন। শ্বশুর জমি করছে, আমরা এখন ওই জমিটা দেখতে যাইতেছি। পড়ছে, হ্যাঁ পানি পড়ে গেছে, হ্যাঁ
পানি দিয়ে আমার ভিজা দিলে
ভালো হয়েছে,
তো আমার গলে নিয়ে গে।
অনেক সুন্দর ভিউ। দেখো দেখো সাদিয়া, অনেক সুন্দর ভিউ। পোচা কাম করে না, আসো বাসায় চলে যা, বাসা চলে। এ মানুষের ধান নষ্ট হলে বকা দিব তোমার, ভালো হইব। হাঁটতেছি আর হাঁটতেছি, তবে হাঁটতে আমার এখন অনেক ভালো লাগতেছে। চলে আসলাম শ্বশুরের জমিটাতে আবারও দেখাশোনা করার জন্য চলে আসলাম। এখনো টমেটো আছে গাছে দেখা যায়। পুঁই শাকগুলো খেতে কিন্তু অনেক টেস্ট, আমি অনেকবার খেয়ে ফেলছি, অনেক ভালো লাগে রান্না করলে, ভাজি করলে, যেটাই করো টাটকা টাটকা পুঁই শাক। এই যে এটা মিনা গাছ, ওই যে আমাদের বাড়ি, কোথায় চলে এসেছি। অল্প একটু জায়গার মধ্যে শ্বশুরে অনেক রকমের তরকারি করছে, সবজি করছে, মিনা করছে, ভেন্ডি করছে, বেগুন করছে। এই ধানগুলোতে এখনো ধান বাইরে হয় নাই, কিন্তু অন্যগুলো হয়তো পনেরো বিশ দিন পর আসবে ধান। এই যে এগুলো ভেন্ডি সব, এগুলো হচ্ছে লোডা। আর ওইখানে হচ্ছে মরিচ গাছ আছে, মরিচ গাছ আছে। আর ওখানে মনে হয় ওই যে পাটের শাক কোনগুলা, ওই যে সবুজ দেখা যাইতেছে ওগুলা পাটের শাক। ভালো হইব, থাক ভালো হয়ে যাইব।
এগুলো পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ দি। আচ্ছা আমরা একটা ইয়ে করে দেই। হ্যাঁ হ্যাঁ দেখছিস নি তুই? হ্যাঁ কই কিছু তো দেয় নাই। রসুন, হ্যাঁ এটা রসুন ক্ষেত, রসুন। হ্যাঁ রসুন ক্ষেত করছে। কি হয়েছে তোমার, এমন করতেছো কেন? দুষ্টামি করে, দুষ্টামি আমার পছন্দ না। এটা কেমন? কাকড়া কই মাথার? কি কি করছে স্যার বল আমরে।
দেখো বাকি করছে।
থাক আমি ঠিক করে দিব, বাসা দুই দিব। আচ্ছা থাক, কান্না করে না, থাক। সরম বাপু রাগ করবো, থাক। কি নিতে কইছে? হ্যাঁ কি নিতে কইছে তোরে? না না ভেন্ডি নিছে আর নিত না কইছে, না করছে। আজ এ পর্যন্ত। যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।